বৈশাখ মাসের মাঝামাঝি। উফ, কি গরম! দুপুরবেলা পাপলুবাবু বসে বসে মায়ের লেখা একটা কবিতা মন দিয়ে পড়ছিল। গ্রীষ্মের খররোদে পৃথিবীটা জ্বলছে, মাঠ ঘাট ফুটি ফাটা পশু পাখি ধুকছে, মাছরাঙা ভাবে বসে খালে বিলে জল নেই, মাছ পেলে একখানা ঠোঁটে সে তুলবেই। কবিতাটা পড়া শেষ হলো না, পড়তে পড়তে তাকালো মাধবীলতা গাছটার দিকে। গ্রীষ্মের ফুল মাধবীলতার লাল সাদা ফুল গাছ ফুলে গাছের পাতা দেখা যায় না। ভীষণ গরম, সূর্যি মামা আকাশ থেকে আগুন ঢালছেন যেন। মৌমাছি, মৌটুসি, প্রজাপতিরা সবাই মাধবীলতা গাছে বেশ যেন একটা সভা বসিয়েছে। তারা ফুল থেকে মধু খাচ্ছে, উড়ে যাচ্ছে এক ফুল থেকে অন্য ফুলে। নানা রঙের প্রজাপতি, মৌমাছির গুনগুন গান আর মাঝে মাঝে মধুপায়ী পাখির ডাক। এত গরমেও পাপলুবাবুর বেশ মজা লাগছিল। বেশ যেন একটু ভালো লাগছে। এমন সময় কারেন্ট অফ, পাখাটা ঘুরতে ঘুরতে গেল থেমে। গরমে ঘেমে নেয়ে উঠল পাপলুবাবু। দক্ষিণের জানালা দিয়ে এলো একটু হাওয়া। এসে পাপলুবাবুকে বলল, পাপলুবাবু, একা একা বসে না থেকে চলো বেরিয়ে আসি। বাইরে তোমাদের বাগানের আম, নারকেল, মেহগিনি গাছেরা কেমন মাথা দুলিয়ে দুলিয়ে গল্প করছে, শুনবে চলো। চলো না যাই নিম সুপুরি গাছের ফিসফিসানি শুনি গিয়ে। চোখের পাতার উপর দিয়ে বয়ে গেল ঠান্ডা হাওয়া। সেই হাওয়ার সাথে পাপলুবাবু বেরিয়ে এলো বাইরে। এসে দেখে সত্যিই তো কালো ভোমরা, রঙিন প্রজাপতি আর মৌটুসিরা দারুণ গল্প জমিয়েছে মাধবীলতার ডালে। নেচে বেড়াচ্ছে তারা এ ফুল থেকে সে ফুলে। কত কথা যেন এরা বলে চলেছে ফুলেদের কানে কানে। পাপলুবাবু বলে ওঠে, ও বাতাস মাসি, কি বলছে গো ওরা ফুলেদের কানে কানে? বাতাস মাসি বলে, মৌপিয়াসী নীল ভোমরা প্রজাপতির ব্যস্ত পাখা, কইছে তারা ফুলের সাথে নিত্য দিনের মধুর কথা, দিচ্ছে মধু মাধবীলতা দুলিয়ে মাথা কইছে কথা। পাপলুবাবুর দারুণ মজা লাগলো। ওরা তো তাহলে বন্ধু, বেশ ভালো বন্ধু।
বাতাস মাসির সাথে সাথে পাপলুবাবু এলো তাদের বাড়ির উত্তর দিকের বাগানে। ঝড়ের মতন হাওয়া বইছে। নারকেল সুপারি আর লম্বা মেহগিনি এরা একজন আরেকজনের সাথে এমন গল্প করছে, হেসে লুটোপুটি খেয়ে পড়ছে এ ওর গায়ে। সত্যিই তো নিম সুপারির ফিসফিসানিও শোনা গেল। হঠাৎ বাতাস মাসি পাপলুবাবুর কানে কানে বলে গেল, পাপলুবাবু শিগগিরই ঘরে চলে এসো, এখন আর তোমার সঙ্গে গল্প করার আমার সময় নেই। বৈশাখী ঝড় দিদির ডাক এসেছে গো, আমাকে এখন ছুটতে হবে সেখানে, আমি যাই। এলোপাথারি হাওয়ায় আকাশে ওরা পাখিরা উল্টে পাল্টে উড়ে চলেছে। মাধবীলতার মৌটুসি খুব জোরে শিস দিয়ে বলল, পাপলু বাবু ঝড় আসছে, ঘরে ঢোকো। পাখির তীক্ষ্ণ শিসে ঘুম ভেঙে গেল পাপলু বাবু। পূব দিকের জানালা দিয়ে দেখতে পেল কালো মেঘ আকাশটাকে ঢেকে দিয়েছে। একটু পরেই নামলো ঝমঝমিয়ে বৃষ্টি। মা এসে বললেন, দেখেছিস পাপলু, আমি তোকে বলেছিলাম না এত গরম পড়েছে, আজ বৃষ্টি হবেই হবে। বৃষ্টি দিদি এলো ঝমঝমিয়ে। অবশেষে এসে গেল ঝমঝম বৃষ্টি। বাঁচবেই বাঁচবেই সুন্দর সৃষ্টি, বাঁচবেই বাঁচবেই সুন্দর সৃষ্টি, বাঁচবেই বাঁচবেই সুন্দর সৃষ্টি।